সাইকেল কিনতে হইব না, সাইকেল স্বপ্ন বাদ, আপনি মোটরসাইকেল নেবেন অনলি ৮,০০০ টাকায়।
অনলি ৮,০০০-এ।
৮,০০০-এ বাইক দিতেছি মামা, বিল লাগাইলাম মামা। এফজেড মামা দিলাম, এফজেড দিলাম, আনটাচ ইঞ্জিনওয়ালা নাম্বার করা দিলাম অনলি 70-এ। পালসার দিলাম ডিজিটাল স্মার্ট কার্ড ওরা একদম সুপার ফ্রেশ দিলাম 70। পালসার দিলাম একদম সুপার ফ্রেশ অনলি 57। নাইট টেরা দিলাম অনলি 52, ডিজিটাল প্লেট। তারপরে দেন মামা, দেন এই যে ডায়ান দিলাম 42, ওয়ালটন দিলাম 25, টিভিএস দিলাম অনলি 22, সিঙ্গার দিলাম অনলি 22, 28 দিলাম সিডিআই জাপানি একদম সব অরিজিনাল দিলাম অনলি 55।
ডায়ান 42।
ইয়ামা RX Indian RPM meter দিলাম অনলি 32, জাপানি RX দিলাম অনলি 55, জাপানি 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 হুন্ডা সিজি দিলাম অনলি 32-এ।
হ্যাঁ,
কেএস মামা আর কেএস দিলাম অনলি 48-এ।
48 আর কে
মামা এফজেড লাগবো না পালসার লাগবো, এফজেড লাগবো না পালসার লাগবো, দাম এক, 25 25 25 25। 10 বছরের নাম্বার দিলাম অনলি 25। টার্বো দিলাম একদম দেখেন কি মিটার, অস্থির মিটার ওয়ালা দিলাম কি অনলি 32 দিলাম। নাম্বার করা সেলফের গাড়ি দিলাম অনলি 45। হিরো সিডি ডিলাক্স দিলাম ডিজিটাল স্মার্ট কার্ড ওয়ালা গাড়ি দিলাম অনলি 48। যারা দিলাম digital meter only 35। Hero Passion Pro একদম সুপার ফ্রেশ অনলি 55। ডিসকভার দিলাম অনলি 52। হিরো ফ্যাশন দিলাম অনলি ডিজিটাল মিটার অনলি দিলাম 22-এ। ফ্রিডম দিলাম অনলি 28-এ। যারা ডিজিটাল দিলাম অনলি একদম সুপার ডুপার ফ্রেশ 22-এর মডেল দিলাম অনলি 37-এ। যার যেটা ভালো লাগে সেটা নেবার অনলি 18 18 18 18। জাপানি RX দিলাম অনলি 55, ব্লু কালার।
জাপানি আরে।
এটাতে 64টা জেলায় যে কোনো ভাই যদি না আসতে না পারেন তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, কিছু টাকা।
অনলি 10,000 টাকা বায়না করতে হয়, গাড়ি স্ক্রিন নাম্বার থাকবে দেখে 10,000 টাকা বায়না করবেন।
হ্যাঁ, আপনারা ভিডিও কলে দেখে একবার যাচাই বাছাই করে তারপর আপনারা বায়না করতে পারবেন।
আমরা জি জি কাগজের গ্যারান্টি আমরা আজীবন দিয়ে থাকি। আবার দেখা যায় গাড়িও তো গ্যারান্টি নেই গাড়ি, কিন্তু যেটা বলে দিব ইনশাল্লাহ সেটাই পাবেন।
আচ্ছা।
যদি বলে যে ইঞ্জিনের কাজ থাকবো তাহলে ইঞ্জিনের কাজ থাকবো, যেটা বলে ইঞ্জিনের কাজ থাকবো না। আসলে আমরা ইঞ্জিনের কাজগুলি রাখি না, কারণ হয়েছে আমরা যদি ইঞ্জিনের কাজ ওয়ালা গাড়ি কিনিও এখানে আমরা কাজ করে তারপর আমাদের দোকানে আনি, কারণ একটা বাইরে ধরেন প্রতারণা করার মতন কোনো চিন্তা ভাবনা আমাদের নেই। কারণ আজকে আমি আপনারা ঠকাবো, কালকে আমার ঠক দেবো, এর এই হিসাব, ঠিক আছে।
ঠিক। জি।
আর অবশ্যই যারা নাকি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আমি তো ভাই আপনাদের কাছে এনে চাইতেই পারি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি ভিডিও করি, যেমন আমি আপনার ভিউয়ার্সদের কাছে আমি চাইতে পারি যে এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ মামা অনেক দূর থেকে আসে, এসে ভিডিওটা করে কষ্ট করে।
হুম হুম হুম
সেই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
হুম
নামে গাড়ি দিব অনলি ৯,০০০ টাকায় বাইক দিব, আবার ৯,০০০।
সাইকেলের থেকে কমে আবার ৯,০০০ টাকা বাইক এবার, কি কন? আচ্ছা তাহলে শুরু করবেন কোন দিক দিয়া?
মামা আজকে শুরু করি, এদিক দিয়ে শুরু করি।
আচ্ছা পালসার দিয়া,
হ্যাঁ মামা, পালসার, পালসার দেখেন সামনে একদম সুপার ফ্রেশ মামা, ইঞ্জিনের সাউন্ড শুনে মনটা ভরে যাব।
তো কামরাঙ্গি ইঞ্জিনের পালসার,
হ্যাঁ মামা, কামরাঙ্গি ইঞ্জিনের পালসার একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই। আপনার ডিজিটাল প্লেট মামা, এটা মামা আপনাকে Narsingdi BRT, digital number, smart card, একদম সুপার ফ্রেশ।
এটা কোন বিআরটি নাম্বার? Narsingdi. Narsingdi. হুম আজকে
দেখেন সাউন্ড শুনে মন ভরবো মামা। আজকে জানি এটা দিয়ে দিলাম অনলি, আজকে অনলি দিয়ে দিলাম অনলি ৭৫-এ।
কত দিবেন? ৭৫,০০০ টাকা পালসার, কিছু কমানো যায় না?
জি মামা, যান ৭০।
৭০,
হ্যাঁ মামা,
৭০,০০০-এ?
হ্যাঁ মামা, কমাইছি না মামা, আরো কমাই দিব যান, আরো ১,০০০ টাকা, ৬৯।
হ্যাঁ ৫,০০০, ৬৯-এ,
৬৯-এ পালসার।
৬৯-তে বাজাজ পালসার। তারপরে নাকি
তারপরে মামা আসে আরেকটা পালসার, এটা যে ব্ল্যাক পালসার, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ নাই, ১০ বছরের নাম্বার।
আরেকটা পালসার। আচ্ছা কোন বিআরটি?
এটা হচ্ছে আপনার মিরপুর বিআরটি।
Mirpur BRT number.
জি মামা, একদম ফ্রেশ কন্ডিশন, নিবেন আর চালাবেন।
হ্যাঁ
এটা দিয়ে দিলাম আজকে আলহামদুলিল্লাহ যান অনলি অনলি সাইডে।
অনলি ৬০
জি মামা, মামা কিছু হইছে না মামা, মনটা তখন পড়ছে না দেওয়া যায়, যান আরো কমাই দিলাম ২,০০০, ৫৮,০০০ টাকা পালসার ধামাক্কা দিলাম যান।
না, ৫৮,০০০ টাকা পালসার, ব্ল্যাক কালার, তাও আবার
জি মামা, হ্যাঁ যদি কোনো ভাই নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে নেবেন, তার জন্য এটা ৫৭, ১,০০০ টাকা ছাড় দিলাম।
৫৭, আর ১,০০৭, তাহলে ৫৭,০০০ টাকা আপনারা ১০ বছরের কাগজ করা ব্ল্যাক কালার পালসার পেয়ে যাচ্ছেন, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ একদম সুপার ডুপার ফ্রেশ। জি মামা, তারপরে যান গিয়ে যে দিলাম আজকে FZ untouch engine,
আচ্ছা তারপরে FZ untouch engine, কি কন, এটা তো মনে হয় ১৬ মডেল,
untouch, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন, নিবেন আর চলাইবেন, একদম সুপার ডুপার ফ্রেশ, ১০ বছরের নাম্বার, পাস পার্টি, মালিকানা যে কোনো টাইমে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সিঙ্গেল পিকআপের গাড়ি। হ্যাঁ কত কত দিয়ে দিবেন? হ্যাঁ
এটা দিয়ে দিলাম আজকে যেন অনলি ৭৫-এ।
৭৫,০০০ টাকায়, অনলি ৭৫,০০০ টাকায়।
হ্যাঁ অনলি ৭৫। চাকা দুটা দেখলে যদি ভালো না লাগে তাহলে গাড়ি ফেরত। আর ওয়ান ফাইভের চাকা লাগাইছে দেখেন কত শৌখিন লোক, দেখেন আর ওয়ান ফাইভের চাকা লাগাই মামা, চাকার দাম হয়েছে মামা ১৫,০০০,
চাক্কা দুটোর দামই তো আছে ১৫,০০০ টাকা, দুইটা নতুন চাকা লাগানো।
একদম ইনটেক চাকা মামা, একদম ফ্রেশ। দেখেন
তাহলে এটা কি আর কিছু করা যায় মামা?
মামা যান দিয়ে দিলাম আজকে ফাইনাল ফিক্সড ফাইনাল অনলি ৭০-এ।
অনলি ৭০,০০০ টাকায় FZ version 1, ঢাকার নাম্বার করা, আনটাচ ইঞ্জিন,
যান ৭০-এ দিয়ে দিয়েছি এফজেড। জি মামা, এবং আনটাচ ইঞ্জিন, সবকিছু ওকে, গাড়িতে এক টাকারও কাজ নাই, নিবেন আর চলাবেন।
গাড়িটা একবারে ফ্রেশ।
তারপর আসেন মামা নাইট ট্রেডার্স B2,
Night rider V2
হ্যাঁ মামা দেখেন, এই যে দেখেন digital plate, digital plate, disc brake, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
digital plate
আজকে জুমার অফার যান, জুমা মোবারক, আজকে দিয়ে দিচ্ছি অনলি অনলি 55-তে।
কত? 55, 52,
বাংলাদেশ চ্যালেঞ্জ মামা, যান 52 দিলাম, 52-তে দিলাম যান।
52-তে নাইট রাইডার।
নাইট রাইডার্স একদম ফ্রেশ কন্ডিশন, চলায় মন বললে পরে নিবেন।
আচ্ছা, তারপরে প্যাশন প্রো
তারপরে দেখেন মামা, এই দেখেন, এই যে একটা গাড়ি দেখেন, এটা চাবি দেখা যায়, গাড়ি লাগানো আছে, গাড়ি
এক টাকা স্টার্ট,
স্টার্ট করলাম গাড়ি,
ইঞ্জিনে একবারে সাউন্ড নাই, পুরো স্মুথ,
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, সে একদম সুপার ফ্রেশ। না এই আপনার ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, ব্যাংকের টাকা জমা দেওয়া, আনটাচ ইঞ্জিন, আনটাচ ট্যাঙ্কি, মানে কোনো কিছুর মধ্যে ঘষা মাজা নাই।
ব্যাংক জমা ইয়া করা। হ্যাঁ,
এটা নিলে মানে একদম ফ্রেশ একটা গাড়ি নিতে পারবো। এটা আজকে দিয়ে দিলাম মামা যান অনলি অনলি 60,000-এ।
60
মামা বলছে না মনটা মনে হয় না না 58 না মামা 52 তো মামা পারা যেত না, এটা তো ব্যাংকে টাকা জমা দেওয়া মামা।
না, এটাও 52-তে দিয়ে দেন, 52, এটাও 52, ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ মামা যান, আজকে আপনি বলছেন একবার ফিক্সড ফাইনাল অনলি 55।
আচ্ছা, 55-তে, 55-তে passion pro, bank জমা দেওয়া আছে, একবার ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
জি মামা, passion pro ব্যাংক জমা দেওয়া আছে মামা। জি মামা।
আচ্ছা, তারপর ডিসকভার
তারপর আসে মামা ডিসকভার,
125,
দিলাম আজকে ডিসকভার, একদম ফ্রেশ কন্ডিশন।
ডিসকভার কত দিয়ে দিবেন? একবারে চাকাটা দেন আপনারা।
দেখছেন মামা অবস্থা, অস্থির অবস্থা গাড়ি, ঠিক আছে মামা, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন। আপনার ডিসকভার 25 1,65,000 টাকার গাড়ি দিলাম অনলি অনলি দিলাম কত মামা?
কত?
60,000 দিই, মনটা পড়ছে না, তার 55।
60,000? না, কমাই দেন ওয়া। 55, 52,
ও মামা, মামা আবার এটা কমাইবেন, যান দিলাম 52-তে, 52-তে
52-তে, 52-তে ডিসকভার 125।
125।
এটা তো কি নাম্বার করা?
না অন টেস্ট মামা, জি হ্যাঁ ফাইল নিতে পারবেন, সমস্যা নেই।
অন টেস্টে ফাইল রেডি আছে। আচ্ছা, তারপরে ওয়ালটন ফিশন
তারপরে Walton fusion digital meter, চাক্কা দুটো ফ্রেশ, ডিজিটাল ডিস্ক ব্রেক এবং সেলফি স্টার্ট, এক টাকারও কাজ নাই, নিবেন আর চলাইবেন।
digital meter, সেলফ স্টার্ট, কত দিয়ে দিবেন আজকে?
আজকে দিলাম অনলি 25-এ।
25, 25,000-এ ওয়ালটন?
জি মামা, জি মামা, হয়েছে না মামা?
না, আরো কিছু কমান।
আর 1000 কমাই দিলাম,
24, 23, 22, 22,000-এ ওয়ালটন ফিশন, এটা তো নাম্বার করা, অন টেস্ট, অন টেস্টে আছে।
23-এ দিলাম, 22, তার 22-এ দিলাম। হ্যাঁ মামা, মামা না অন টেস্ট। হ্যাঁ মামা। তারপরে দেখেন গিয়া যারা ওভার পাঠাও চালাতে পারেন, ঢাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ না, ইঞ্জিলে একদম সুপার ফ্রেশ ইঞ্জিল, 10 বছরের নাম্বার, ইঞ্জিল চলায় গাড়ি চলায় মন বললে পরে নিবেন। 30,000 টাকা দা, 30,000 টাকা কামাইবেন ওভার পাঠাও চলায়।
তাহলে এটা কি আজকে 30,000-এ দিতেছেন?
জি জি, আজকে 30-এ দিলাম, যান যান আরো 2000 কমাই দিচ্ছি, 28, আর 28,000 ফিরম, নাম্বার করা 10 বছরের, ঢাকার নাম্বার।
30-এ ফ্রিডম, 28,000-এ ফ্রিডম, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার করা,
মামা 22-এর মডেল যারা, মামা 22-এর মডেলে যারা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন মামা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ নাই, নিবেন না চলাবেন, অনলি আজকে দিলাম জান দামাকে এটা অনলি 40,000।
22-এর মডেল যারা, ডিজিটাল মিটার। কততে? 40,000-এ?
ও মামা, মামা 22-এর মডেলে যারা দিলাম 40-এ।
কি কন? 22-এর মডেলে যারা 40,000-এ, 38 তো রেকর্ড করে দিবেন।
মামা 38 হইছে, 37 যান মামা, 37।
37, 37-এ 20-এর মডেলে যা, ইয়া 22-এর মডেল,
22-এর মডেল যারা মন মনে পড়ছে না, আমরা মনটা পড়ছে না, বুঝতে পারছি, যান 36-এ দিলাম, 36।
22-এর মডেল কত? 36-এ 22-এর মডেলের যারা রেকর্ড বাইক কেউ দিয়া পারলে দেখান।
22-এর মডেলে যারা দিলাম 36। তারপরে আসেন মামা, এই যে আজকে আলহামদুলিল্লাহ গাড়ির মেলা চলতেছে ভুইয়া মোটরসে, মেলাতে আসবেন, অনেক গাড়ি আলহামদুলিল্লাহ, ওই শোরুমেও গাড়ি আছে অনেক।
হ্যাঁ আচ্ছা, তো অনেক গাড়ি আছে।
এ দেখেন মামা, এই যে
এটা কি Hero power?
Hero power, Hero power সেলফে স্টার্ট, নাম্বার করা 10 বছরের, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন। নাম্বার করা গাড়ি মামা দিলাম অনলি 28,000-এ, 28-এ মামা।
অনলি 28,000-এ। নাম্বার করা কোন জায়গার নাম্বার এটা?
এটা হচ্ছে গিয়ে আপনার এই ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার করা, অনলি 28,000-এ,
জি মামা, সেলফ স্টার্ট এবং গাড়ি একদম সুপার ফ্রেশ, 10 বছরের নাম্বার, অনলি 28-এ দিলাম।
10 বছরের নাম্বার।
যান আরো 2000 কমাই দিলাম,
28-এ কমাইবেন? 28, তাহলে 26-এ,
25 26, যান 25 বাড়ে গেছে, 25-এ দিলাম।
25-এ দিয়ে দিছে।
হ্যাঁ মামা, তো মামা এটা কি মামা দেখেন তো, এই মামা, মামা কি মামা এটা, এটা রানিং মামা, রানিং রানিং।
আচ্ছা, এটা কি মোবাইল? মোবাইল এটা কি
এই টার্বুর গাড়ি চাবিটা দেন তো, দেখা যায় মামা, দেখছেন নি অবস্থা, এটা অস্থির অবস্থা, এগুলো বাইরে চলে, বাইরে কান্ডি চলে।
এটা কি মোবাইল নাকি টাচ ডিসপ্লে পুরা?
এ টার্বু,
এটা কি রানার টার্বো?
রানার টার্বু একদম ফ্রেশ কন্ডিশন, শোরুমের সকল ফাইল আছে, 17 মডেলের গাড়ি, সামনে পিছ চাকা, স্টাইলিশ গাড়ি, যাই করছে অনেকটা খরচ করছে গাড়িটার মধ্যে স্টাইল করতে গিয়া।
এটা যে দেখবে এই তো নিয়ে যাবো ভাই।
হ্যাঁ মামা, যাই দেখবো সেই নিয়ে যাবো মামা, কারণ এই দেখেন আমি দেখাই দিই একটু ডিসপ্লে অন না করলে তো হইতো না, এই দেখাই দিই, দেখেন রানিং নি মামা, মিটার রানিং আছে নি, কমু তো রানিং না তা তো না, রানিং পাইছেন তো, দেখছেন রানিং মিটার একদম সুপার ফ্রেশ, কোনো কাজ নাই ইনশাল্লাহ, সেলফ নেপ সব ওকে আছে।
মামা ডিসপ্লেটা দেখে তো মন ভরে গেল। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি আজকে
কত?
অনলি 35-এ দিলাম, 35-এ টার্বু মামা, এবং রেড কালারের গাড়ি, দাম দিলাম 32-এ, আপনি কইছেন 32-এ দিলাম আজকে।
35, 32-এ দেন, 32-এ দিয়ে দেন, 32-এ, 32-এ রানার টার্বো, তাও ডিজিটাল মিটার লাগানো।
জি মামা, জি মামা। তারপরে যান গিয়া অনেক ভাই পাটিনা পাটিনা পাটিনা, আসলে পাটিনা পাওয়া যায় না, সেলফের পাটিনা, ঠিক আছে মামা, কোনো কাজ নাই, একদম ফ্রেশ, নাম্বার করা 10 বছরের, সেলফ টেট মিটার মুটার সবকিছু রানিং, গাড়ি চলায় ফ্রেশ লাগলে নিবেন না তো নিবেন না, কোনো সমস্যা নাই, একদম সুপার ফ্রেশ, অনলি 50,000, 48।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 50, 48, 45,
জি মামা, যান 45-এ দিলাম, 45-এ পাটিনা।
45-এ প্লাটিনা, 10 বছরের নাম্বার করা।
হ্যাঁ মামা, দেন city deluxe,
এটা কি ইয়াটা Bangla link border?
Bangla link border, city deluxe, একদম ফ্রেশ সেলফের গাড়ি, সেলফের গাড়ি, নাম্বার করা, digital smart card, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ নাই, রানিং 2024 সাল তোমার রানিং কাগজ আপডেট, কোনো কাজ নাই, নিবেন আর চলাবেন।
সেলফের গাড়ি, digital plate, digital plate, smart card. হ্যাঁ,
আজকে এটা দিয়ে দিলাম অনলি 50-এ, অনলি 50-এ, সিঁড়ি ডাউন, একদম সুপার ফ্রেশ গাড়ি
অনলি 50,000-এ। এটা 48-এ দিয়ে দেন,
মামা। যান দিলাম, দিলাম 48-এ দিলাম।
48-এ দিয়ে দিল।
হ্যাঁ মামা,
সিডি ডিলাক্স,
সিঁড়ি ডিলেক্স। তারপরে যারা
যারা ডিজিটাল
ডিজিটাল মিটার এবং ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাক্কা দেন, একদম ফ্রেশ কন্ডিশন।
ডিস্ক ব্রেক।
এটা যারা দিয়ে দিচ্ছি আজকে অনলি 36-এ।
36, 34,
জি মামা, না মামা পারা না মামা, 35-এ দিয়ে দিলাম, 35-এ দিলাম
35। আচ্ছা, 35-এ তাহলে আপনারা যারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের।
জি মামা জি। তারপরে আসেন ব্লু কালারের RX, ওয়াশের জন্য আনছি আর কি গাড়িটা এই জায়গায়।
তারপর
ব্লু কালার আর একদম ফ্রেশ কন্ডিশন, নিবেন আর চলাবেন, একদম ফ্রেশ, 10 বছরের নাম্বার, কোনো কাজ কাম নাই।
হ্যাঁ,
ঠিক আছে মামা, আজকে দিয়েছি 60,000-এ।
60,000-এ,
জাপানের যারা নাকি 1,20,000 টাকা বেচা কিনে হয়, আমি ভুইয়া মোটর দিলাম অনলি 60,000-এ,
60,000-এ জাপানি RX, তাও 10 বছরের নাম্বার করা।
জাপানি RX দিলাম। হ্যাঁ মামা, এগুলো তো 10 বছর দিয়ে হয়েছে নাম্বার, এগুলো 2 বছর হয় না, অনলি দিয়ে দিলাম অনলি 60,000-এ, 55-তে দিলাম জান,
হ্যাঁ, এগুলো কত? 55, 55-তে ইয়ামা জাপানি RX।
জাপানি RX। চলায় মন বললে পরে নিবেন। আজকা দুইটা পাখি দিলাম, লেগুনেরটি রানারেরটি, লেগুনেরটি রানারেরটি, লেগুনেরটি রানারেরটি, দুইটা দিয়ে দিলাম জান আজকে 20-20 করে।
20 20, 18 18 করে দিয়ে দেন,
জি যান দিলাম 18 18 18 18,
18,000 করে তাহলে দুইটা বাইক পেয়ে যাচ্ছে আপনারা।
দুইটা বাইক পাবেন 18 18।
আচ্ছা, পালসার,
মামা FZ
Pulsar FZ, এটা তো হেডলাইট লাগাই না মামা, পালসারের হেডলাইট, এফজেড এর হেডলাইট লাগানো।
দেখছি নি মামা? ও মামা কি কোন মামা, যান আজকে দিয়েছি অনলি 30 30, পালসার 30, FZ 30।
হ্যাঁ, 30,000, 30,000 দুইটাই।
মামা এটা হাউজিং নাম্বার করা 10 বছরের, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন পালসার মধ্যে দেখা যায় কিনা, অস্থির অবস্থা মামা। এটা দিয়ে দিলাম অনলি 30-এ।
একবারে 30-এ
আর এটা FZ 17 মডেলের গাড়ি, মানে ডায়াং গাড়ি, 1,26,000 টাকার গাড়ি দিয়ে দিয়েছি অনলি 30-এ।
ডায়ান। 30-এ
যারা আজকে দুইটার মধ্যে আজকে দুটোটা এক রেট করে দিব একবারে।
কত? 28, 28,
হ্যাঁ না মামা, কি 28 মাটার 25 25 25 25 মামা, 25 25 অস্থির দিয়ে দিলাম মামা আজকে, যান দিয়ে দিছি।
25 25-এ পুরো অস্থির মামা। 25,000 করে, 25,000 করে দুইটা বাইক।
হ্যাঁ মামা, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিবেন। তারপর আরকেএস,
তারপর এটা কি? আর কেস, এই তো মামা, এই গাড়িটাই তো সবাই খুঁজতেছে, আর কেস।
এই যে মামা আরকেএস নাম্বার করা গাড়ি, দেখেন চাকাটা দেখেন, সামনের চাকাটা দেখেন মামা।
চাকাটা কি?
চাপা মাইরা গাড়ি বিক্রি করি না মামা, যা আছে তাই বলবো, বেশি বলার দরকার নাই।
না
কাস্টমারের সাথে চিটারি করে বাটপারি করে বেশি দিন টিকা যাবো না, কোনো ব্যবসায়ীকে বেশি দিন টিকতে পারবো না।
হ্যাঁ, না না না,
যা আছে আলহামদুলিল্লাহ তাই বলবো। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই।
হ্যাঁ
দেখেন অস্থির অবস্থা, সবকিছু ওকে আছে মামা, নিবেন আর চলাবেন।
হ্যাঁ, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা মামা।
কত দিয়ে দিবেন আজকে এটা?
আজকে দিয়ে দিলাম অনলি অনলি 50,000 টাকায়।
কত? 50?
জি মামা।
48-এ দেওয়া যায় না?
যান 48-এ দিলাম।
48-এ?
আর 48-তে আর কেএস।
48 আর কেএস।
নাম্বার করা এবং
নাম্বার করা, তাও 55 সিরিয়ালের, ঢাকার Number, latest number.
জি মামা। জি, দিয়ে দিলাম অনলি 48-এ।
48-এ।
তারপরে দেন আসেন এই যে, তারপরে দেখেন মামা একদম ফ্রেশ কন্ডিশন।
Cafe racer.
হ্যাঁ, ক্যাফে রেসার, এটা উঠলে অস্থির অবস্থা এবং চলাইলে তো মনটা ভরে যাবে মামা। এই যে কম একটা হইব একটা, দেখেন অবস্থা হয়েছে মামা।
হ্যাঁ, পুরা পুরা পাংখা।
দেখেন এই যে দেখেন অবস্থা দেখেন। এটা করলাম মামা জাপানি হুন্ডা সিজি গাড়ি।
হ্যাঁ।
এই গাড়ি করলাম 100 রাস্তা কাপাইতো।
হ্যাঁ।
এই গাড়ি রয়্যাল এনফিল্ড, কেজিএফ, যে যেটা চায় সেটাই বানাতে পারবে। এটা তো আপনার গিয়ে মডিফাই ওয়ালা গাড়ি,
হ্যাঁ, এখন তো মডিফাই করাই আছে, সামনে হেডলাইট লাগানো, মিটার গুলো দুটো মিটার লাগানো।
এখনো মডিফাই করা আছে অনলাইন, সে মডিফাই করা আছে, চলাইলে চলাইলে বুঝতে পারবেন গাড়ি আমি যা বলছি তা পাইছেন কিনা।
হ্যাঁ,
কোনো ভাই যদি মডিফাই গাড়ি নিতে চান নিতে পারবেন। অনলাইন দেখেন কি স্টাইল করা, এবং ইঞ্জিনে কোনো সাউন্ড নাই, সাইলেন্সার ছাড়া, গ্যারান্টি।
সাইলেন্সার স্যার। আচ্ছা, কত দিবেন?
এটা আজকে দিয়ে দিলাম অনলি বাবা 35-এ, 35-এ নাম্বার করা গাড়ি দিলাম।
35? 32-এ দিয়ে দেন।
দাম দিলাম 32, ওই 32-এ দিলাম।
32,000 টাকা, তাও জাপানি হুন্ডা।
চাকা চোখা সব ফ্রেশ আছে। জাপানি হুন্ডা মামা সিজি 3,80,000 টাকার গাড়িতে।
তারপরে
তারপরে আসেন দেখেন মামা জাপানি গাড়ি দিলাম, জাপানি RX, ইয়ামা RX, খয়রি কালার যেটা, নাম্বার করা 10 বছরের, কোনো কাজ নাই।
ইয়ামা, ইয়ামা RX।
সাউন্ড শুনলে মন না বললে গাড়ি নেবেন না, সাউন্ড শুনে মন বললে তারপরে নেবেন।
হ্যাঁ, কত?
দিয়ে দিচ্ছি আজকে অনলি
অনলি
60,000, 60,000।
60। ওটা তো দিলেন 55, এটাও 55।
যান 55 দিলাম,
55-তে ইয়ামা RX, জাপানিটা, তাও আবার নাম্বার করা।
ইয়ামা RX জাপানি। জি মামা। তারপরে দেখেন কি একটা ইন্ডিয়ান RX দেখাই।
একটা ইন্ডিয়ান RXও আছে।
জি মামা, এটা দেখা যাচ্ছে চাবিটা লাগানো আছে তো সেই জন্য দেখাই দিই।
হ্যাঁ।
একটু না দেখালে বলবো যে বাবা মামা খালি গাড়ি দেখাই, গাড়ি তো স্টার দিয়ে দেখাই না।
হ্যাঁ হ্যাঁ, স্টার হয় না।
মামা দেন তো দেখি এটা ইন্ডিয়ান RX।
হ্যাঁ, ইন্ডিয়ান RX কত দিয়ে দিবেন?
মামা ইন্ডিয়ান RX একদম ফ্রেশ, পাঁচ পাটির গাড়ি মামা, পাঁচ পাটির গাড়ি দেখেন কিরকম ফ্রেশ।
ফার্স্ট পার্টির গাড়ি।
আমি এর RPM metre বলে, যারা চিনে তারাই নিবে ইনশাল্লাহ, একদম সুপার ফ্রেশ, নাম্বার করে 21 সিরিয়াল, পাঁচ পাটির গাড়ি।
কত দিয়ে দিবেন?
পাঁচ পাটির সাথে চাইলে কথা বলে পরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দিলাম অনলি 35-এ, অনলি 35,000 টাকায়।
আচ্ছা, দিবেন 35? 33-এ দেন।
33-এ দিলাম মামা, যার আছে 32-এ দিলাম, 32-এ দিলাম।
হ্যাঁ, 32-এ। 32-এ, 32-এ Indian RX।
Indian RX RPM meter last model যেটা, এটা কিন্তু ফার্স্ট মডেল না মামা, এটা কোনো টাঙ্কি করলাম টেরা না কোনো, অথবা অনেকে ভাই বলতে পারে এটা আসলে ইয়া মারছে কি করে অন্য একটা কালার মারছে, ঠিক আছে, একদম ফ্রেশ, কেউ চাইলে কালার করে নিতে পারবেন।
না, একবারে। হ্যাঁ, এটা মডিফাই করলে সেই হবে গাড়িটা।
জি মামা, এই দেখেন, এই যে এই জায়গায় করলাম টুল বক্স এবং স্যালেন্সারটা দেখেন একদম সুপার ফ্রেশ।
টুল বক্স। হ্যাঁ, এগুলো তো পাওয়া যায় না সচরাচর।
তারপরে মামা দেখেন গিয়া সিডিআই, সিডিআই দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো কাজ নাই, একদম ফ্রেশ গাড়ি, পাঁচ পাটির গাড়ি, পাঁচ পাটির গাড়ি।
সিডিআই।
এটা আপনার গিয়া ব্যালেন্সার টেলেন্সার এভরিথিং সব কিছু আছে, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা।
কোনো কাজ নাই আলহামদুলিল্লাহ।
এটা কত দেবেন?
যদি কোনো ভাই ফ্রেশ সিডিআই চান তাহলে নিতে পারেন, একদম সব আছে, মালিকের সাথে চাইলে কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
একদম ফ্রেশ 03 গাড়ি, চ্যালেঞ্জার একদম সব কিছু ব্যালেন্সার ব্যালেন্সার যা আছে, ইন্ডিকেটারের মতো অরিজিনাল, খোদাই করা জাপানি লেখা, চারোটা ইন্ডিকেটর, ঠিক আছে মামা, যা আছে এগুলো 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 এগুলা এগুলা সব অরিজিনাল।
হ্যাঁ, হুম, সব অরিজিনাল।
জান এটা দিয়েছি অনলি 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
অনলি 60,000-এ। কিছু করান যায় না?
যান দিয়ে দিলাম 55-তে, 55 55 দিলাম গ্যাস RX 55 C RX 55 আর CDI।
55-তে RX
তারপর লাল রেড কালারের CDI, Red কালারের সিডিআই একদম সুপার ফ্রেশ, নাম্বার করা, সাউন্ড শুনলে মন ভরে যাবো, চাকা চোকা সব ফ্রেশ।
red colour CDI. হুম
এই স্যালেঞ্জারের সাউন্ড ঠাস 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 সাউন্ড। কোনো ভাই যদি চান ভিডিও কলে দেখা গাড়িগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, আপনারা তো কুরিয়ার করেও থাকেন।
হ্যাঁ, আমরা কুরিয়ারও করে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা,
এটা নিতে পারবেন অনলি 30,000 টাকায়।
অনলি 30-এ। এটা 28 করে দেন, 28,000-এ দিয়ে দিছে হুন্ডা CDI
যান দিলাম 28, 28,000 টাকায় দিলাম হুন্ডার সিডিআই। তারপরে দেন ইয়া সিঙ্গার, সিঙ্গার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, ঠিক আছে, সেলফে স্টার্ট, নাম্বার করা, 10 বছরের হাইড্রোলিক ব্রেক, এ নিতে পারবেন অনলি 25,000 টাকায়।
সিঙ্গার। হুম হুম অনলি 25,000 টাকায় সিঙ্গার বাইক।
জি মামা, জি একদম লাইটিং, পুরাটা গাড়ি লাইটিং, কেজিএফ কেডিএফ কেজিএফ মুভ আছে।
কমাই দেন, 23, 23 করে দেন, 22,000-এ দিয়ে দিছে সিঙ্গার TVS.
যান 22,000 দিলাম। হ্যাঁ মামা 22,000-এ। তারপর এটা দেখেন TVX, TVX N2, number করা, 10 বছরের ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, এটা নিতে পারবেন একবারে 25,000 টাকায়।
25, এটাও 22।
যা আজকে এটা 22 করে দিলাম। জি মামা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটা গাড়ি, ডায়ান গাড়ি, সেলফে স্টার্ট, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন।
ডায়ান
এটা দিয়ে দিলাম অনলি 45-এ।
45, 42 করে দেন,
জি মামা, দাম দিলাম আজকে 42-এ, 42-এ দিলাম, স্মার্ট কার্ড করা।
42-এ দিয়ে দিছেন ডায়ান, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা। তারপরে ওমা
তারপরে দেখেন এই যে একটা ওয়ালটন, ওয়ালটনের ডিজিটাল মিটারওয়ালা গাড়ি, এটা 110 গাড়ি।
ওয়ালটন 110 ডিজিটাল মিটার।
জি মামা, একদম ফ্রেশ। এটা তো বললাম একটা ভাব সাপ একটা করে একটা ভাব আছে গাড়িটা চলালে একদম ফ্রেশ। এটা নিতে পারবেন অনলি 26,000 টাকা, নাম্বার করা গাড়ি।
26,000, এটা 23 করে দেন,
জি মামা, যান 25-এ দিয়ে দিলাম। হ্যাঁ মামা, 25-এ দিয়ে দিলাম, 25-এ দিয়ে।
25-এ দিয়ে দিছেন ওয়ালটন গাড়ির। তারপরে মামা কেজিএফ।
তারপরে দেখেন যে কেজিএফ রয়্যাল ইনফেন্ট, এটা আমি নিজেও চলাই, বেশিরভাগ টাইম আমি এটা চলাই, কারণ হচ্ছে এটার মতন এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ, হুম
গাড়ি না চলাইলে এটা বুঝবেন এটা কি, যে এটা কি ভাই, এটা যদি কেউ না চলায় তাহলে বুঝবো না এটা কি, এটা অস্থির অবস্থা গাড়ি।
হুম এটা কি সিবিজেড এক্সট্রিম?
হ্যাঁ, সিবিজেড এক্সট্রিম। সিবিজেড গাড়ির দাম কত ভাই? 40-45 হাজার টাকা আছে, ঠিক না?
হ্যাঁ না,
এর নিচে তো সিবিজেড এক্সট্রিম পাওয়া যায় না। আর এটা লুকটা করছে দেন, এটা না হলে 10-20 হাজার টাকা খরচ করে করছে।
আর এটা তো মডিফাই করা গাড়ি।
একদম পুরাটা গাড়ি রেড কালারের লাইটিং করা। এটা দিয়ে দিলাম আজকে দেন অনলি 37,000-এ।
হ্যাঁ, এটা কত দিবেন? 37, 35,
জি মামা, যান 35-এ দিলাম, 35-এ দিলাম।
35-এ, 35-এ কেজিএফ বাইক, একবার মডিফাই করা আছে।
কেজিএফ বাইক অস্থির সাউন্ড যদি ভালো না লাগে তাহলে নিবেন না, মন না বলে নিবেন না।
পিছনের চাকাটা দেন, পিছের চাকা।
চাকা চোকা লুক মুখে দেন, আমি হয়তো বা কই যাচ্ছেন, দেখেন বসলে কিরকম দেখা যায় সামনে লুকটা, হয়তো বা আপনি না বুঝতে পারবেন না যে বসলে পরে দেখেন, দেখছেন অস্থির অবস্থা মামা, সামনে যে অবস্থা।
হুম হুম হুম
রয়্যাল এনফিল্ড যেটা বাড়ে যাচ্ছে সেটা রয়্যাল ফিলিংস পাইবেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই মামা, তাহলে আপনারা চাইলে এই গাড়িগুলি কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন, যারা না আসতে পারেন তারা কুরিয়ানে নিতে পারবেন।
হুম তারপর হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশে আমরা কুরিয়ান কেটে 64টা জেলায়, যে কোনো ভাই যদি না আসতে না পারেন তাহলে নিতে পারবেন।
হুম হ্যাঁ, কিছু টাকা।
অনলি 10,000 টাকা বায়না করতে হয়, গাড়ি স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে দেখে 10,000 টাকা বায়না করবেন।
হ্যাঁ, আপনারা ভিডিও কলে দেখে একবার যাচাই বাছাই করে তারপর আপনারা বায়না করতে পারবেন।
আমরা জি জি কাগজের গ্যারান্টি আমরা আজীবন দিয়ে থাকি।
হুম
আবার দেখা যায় গাড়িও তো গ্যারান্টি নেই গাড়ি, কিন্তু যেটা বলে দিব ইনশাল্লাহ সেটাই পাবেন।
আচ্ছা।
যদি বলে যে ইঞ্জিনের কাজ থাকবে তাহলে ইঞ্জিনের কাজ থাকবো, যেটা বলে ইঞ্জিনের কাজ থাকবো না।
হুম
আসলে আমরা ইঞ্জিনের কাজগুলি রাখি না, কারণ হয়েছে আমরা যদি ইঞ্জিনের কাজ ওলা গাড়ি কিনিও এখানে আমরা কাজ করে তারপর আমাদের দোকানে আনি, কারণ একটা বাইরে ধরেন প্রতারণা করার মতন কোনো চিন্তা ভাবনা আমাদের নেই। কারণ আজকে আমি আপনারা ঠকাবো, কালকে আমার ঠক দেবো, এর এই হিসাব, ঠিক আছে।
ঠিক। হুম জি
আর অবশ্যই যারা নাকি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হুম
কারণ আমি তো ভাই আপনাদের কাছে এনে চাইতেই পারি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি ভিডিও করি যেমন আমি আপনার ভিউয়ার্সদের কাছে আমি চাইতে পারি যে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ মামা অনেক দূর থেকে আসে, এসে ভিডিওটা করে কষ্ট করে।
হুম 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 হুম
সেই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
হুম
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, না টেনে অবশ্যই চ্যানেলটা ভিডিওটা দেখবেন।
আর ধামাকা দিবেন না?
হ্যাঁ, ও আজকের সেই ধামাকা, অনলি 9,000 টাকার বাইকটা, 9,000 টাকার বাইকটা দেখাই দিতেছি আপনাদেরকে।
ও
9,000 টাকার বাইকটা, 9,000 টাকার একদম সুপার ফ্রেশ। এই দেখেন মামা, এটা অনলি 9,000 টাকা।
হ্যাঁ
এটা গুল একটা হেডলাইট আমি লাগাই দিব।
হ্যাঁ
এই যে দেখেন চাকাটা দেখেন, অ্যালোরিং চাকা, অ্যালোরিং চাকা, তারপরে দুটোটা অ্যালোরিং চাকা মামা, দুইটা চাকার দাম হয়ে আছে 10,000 টাকা।
হুম হ্যাঁ,
আমি গাড়ি দিলাম অনলি 9,000 টাকায়, অনলি 9,000 টাকা দিলাম, 9,000 টাকা দিলাম মামা।
অনলি 9,000 টাকায়। এটা নাকি 8,000 টাকা নাকি দিবেন বললেন?
8,000-এ মামা, 8,000 কি কিনা যায় মামা?
ও
যান আজকে দিলাম 8,000, 8,000 দিলাম, 8,000 দিয়ে দিলাম অনলি।
8,000-এ, 8,000-এ দিয়ে দিল বাইকটা। সাইকেলের দামে বাইক। ওমা, সাইকেল কিন্তু তো 10-15 হাজার টাকা লাগে, আর হুন্ডা কিন্তু পাইতেছেন আপনারা 8,000 টাকা অনলি।
সাইকেলের দামে দিলাম 8,000 টাকা। হ্যাঁ 8,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মামা আজকের মতো বিদায় নেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
অবশ্যই মামা, আমরা সবার আপনার ভিউয়ারদের সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই যেন ভালো থাকে।
আর যা সবাই, হ্যাঁ, আর সব,
নতুন বছর সবাই যেন, আর মোটরসাইকেল যারা চালাবেন সাবধানে চালাবেন, স্পিডে চালাবেন না।
হ্যাঁ
কারণ এটা আমি ছোট ভাই হিসেবে আমি আপনাদেরকে বলতেছি, কারণ সময় থেকে জীবনের মূল্য বেশি।
হ্যাঁ হ্যাঁ, আর হেলমেট করে ব্যবহার করবেন।
হেলমেট সবাই ব্যবহার করবেন, ঠিক আছে ভাই?
আর সবাই একবার হইলেও আসবেন মামার কাছে, এক দাওয়াত রইলো সবাই, আইসা আপনারা ভালো না লাগলেও তাও আপনারা গাড়িগুলো দেখে যেতে পারেন।
হ্যাঁ, মানে আমি ভাই, আমি আসলে ছোট একটা মানুষ, ছোট একটা ব্যবসায়িক।
হুম
আমি আপনার ভিউয়ার্সদেরকে আমি বলতে চাই যে আপনারা আমার দোকানে আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন, বসবেন, যদি ভালো না লাগে নিবেন না, কোনো সমস্যা নাই, এসে দেখে ঘুরে যান।
হুম হুম হুম, শুধু দাওয়াত রইলো আপনাদের সব।
শুধু দাওয়াত রইল আপনাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সবার স্বাগতম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।